এরপরে নিয়ে আসছি আর একটা প্রোডাক্ট, দুর্দান্ত একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, সারফেস ল্যাপটপ 2।
হুম
সারফেস ল্যাপটপ 2 প্রসেসরটা পেয়ে যাবেন কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর এটা, এবং 512 জিবি এসএসডি পেয়ে যাবেন, 16 জিবি র্যাম পেয়ে যাবেন DDR4-এর।
হুম
সব থেকে মজার ব্যাপার হলো এগুলোতে কিন্তু আপনার সচরাচর 16 512 জিবি পাওয়া যায় না, 16 256 জিবি পাওয়া যায়।
হ্যাঁ,
তো 16 512 জিবি ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন এটা।
আচ্ছা, হুম হুম হুম
তো এটা একদম মানে বডিটা ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, বডিটা পেয়ে যাবেন একদম ফ্রেশ, হ্যাঁ একদম পুরো ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
কালারটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার।
প্রাইস কত পড়বে? হুম
তো যাদের এটা বাজেটটা 40 থেকে 42 বা 45, এই বাজেটের ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা।
হুম
যারা ইউনিক একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট চাচ্ছেন, এই প্রোডাক্টটা বেস্ট একটা অপশন। যারা ছোটো চাচ্ছেন, ছোটো ডিসপ্লেটা একটু ছোটো চাচ্ছেন, ক্যারি করবেন, লং জার্নিতে যাবেন, একটু ক্যারি করবেন, ছোটো ডিসপ্লে দরকার, তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন।
হুম প্রাইস কত পড়বে?
এটা 42 থেকে 45-এর ভিতরে রেঞ্জে চলে আসবে। এটা দুটো অপশনই কাজ করতে পারবেন। যারা একটু ট্যাব মোডে চালাতে চাচ্ছেন ল্যাপটপ, ট্যাব মোডেও চালাতে পারবেন, ল্যাপটপ মোডেও চালাতে পারবেন। তো যদি আমি প্রোডাক্টটা একটু বলি আপনাদের, এটা কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এটা ভিতরে পেয়ে যাবেন। তো এটা আপনাদের মোটামুটি রেঞ্জে চলে আসবে, এটা 40 থেকে 42-র ভিতরে চলে আসবে। এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন চাইলে এটা।
ও চমৎকার। হ্যাঁ,
তো খুব সুন্দর একটা প্রোডাক্ট এবং একদম 100% ফ্রেশ পাবেন প্রোডাক্টটা, এই একদম 100% ফ্রেশ পাবেন প্রোডাক্টটা।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আসবে আপনার 40 থেকে 42।